Hello guys, it's me Salmanfarshi and আজকে আমি যাচ্ছি একটা গ্রামের বিয়ের অনুষ্ঠানে দাওয়াত খেতে সপরিবারে। প্রথমে ঠিক করেছিলাম ম্যাজিকে করে যাব, যেহেতু গ্রাম সাইড, বাট কিন্তু আমি গাড়ি কিছুতেই পাইনি। তো কি আর করার, বাইকে উঠে বসলাম, চৌমাথা চলে আসলাম, ঢুকে পড়লাম নবগ্রাম রোডের ভিতরে। এখন আমি আছি রুইয়ারপুলে এবং এটা হচ্ছে রুইয়ারপুল জামে মসজিদ। সামনেই দেখতে পাচ্ছেন একটা বড় কৃষ্ণচূড়া গাছ, একদম চোখ জুড়িয়ে যায়। ইয়েস, খুব সুন্দর তাই না? কমেন্টে জানান কেমন লাগছে। সামান্য একটু দূরে আসার পরে ইন্দুকাঠি চলে আসলাম অ্যান্ড ইন্দুকাঠি পেরিয়ে
আমরা এখন আছি সোনামিয়ার পোল বাজারে।
যেতে না যেতেই একদম আশেপাশের গ্রাম্য একটা তাজা অক্সিজেন ভাইব চলে আসছে, হেভি লাগতেছে এবং এই বাতাস জাস্ট কুল করে ফেলে নিজের অন্তরটা। সামান্য একটু দূরে আসার পরেই আমরা ভাঙার পোলেও চলে আসলাম, সোজা এবং ডানে যায়।
ভাঙ্গার পোল চলে আসছি, ফরমাদি মাদ্রাসা।
আমরা ঠিক সোজা বরাবর চলে গেলাম, কারণ আমাদের গন্তব্য তো ওখানেই। এটা হচ্ছে কড়াপুর জামে মসজিদ, স্থাপিত হয়েছে তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে। এটা এমন একটা মসজিদ যেটা প্রতিবার আসি আর দেখে যাই আর চোখ জুড়িয়ে যায় প্রতিবারের মতো। ওকে নাও, এখন আমরা চলে আসছি কড়াপুর স্টিল ব্রিজের সামনে এবং এটা জাস্ট অনেক মাইন্ড ব্লোয়িং একটা জায়গা। এই ভিউটা এনজয় করতেছিলাম। Let's see, চলেন আপনাদেরকেও দেখাই, দেখেন কেমন লাগে অবশ্যই জানাবেন।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? এই guys,
It's my father and mother. Okay, সালাম দিয়েন। <laughs> ওকে, ভিউ এবং শর্টস নেওয়া শেষ, এবার উঠে পড়লাম বাইকে অ্যান্ড then ride শুরু করলাম। এবং কিছু দূর যেতে না যেতেই চোখে পড়লো সুগন্ধি স্কুলটা। আর একটা বিষয় শেয়ার করি, উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় আমার বাবা, দাদা এবং আত্মীয়রা এখানে আশ্রয় নিয়েছিল ফর সেফটি।
এটা হচ্ছে binoykhati কলেজ।
এবার আমরা চলে আসলাম binoykhati চৌমাথা অ্যান্ড এই ভিউটা জাস্ট অসাম।
binoykhati.
এর অপোজিটই বিয়ের বাড়ি এবং বিয়ের গেটটা হচ্ছে এইটা, এবং বিয়ের গেটটা এবং লাইটিংটা ঐতিহ্যবাহী বিয়ের মতোই হয়েছে, অনেক সুন্দর। অ্যান্ড আমরা বিয়ের বাড়ির ভিতরে ঢুকলাম। আপনারা দেখতে পাচ্ছেন লাইটিংটা কি সুন্দর করা হয়েছে এবং বিয়ের বাড়ির প্যান্ডেলটা অনেক সুন্দর। অ্যান্ড এক ফাঁকি আমি একটু বের হয়ে আসলাম ন্যাচারাল এয়ার নেওয়ার জন্য। তারপর এই ভিউটা জাস্ট দেখুন কেমন লেগেছে। জাস্ট যত প্রকারের স্ট্রেস দূর করে দেওয়ার জন্য যথেষ্ট এই জায়গাটা।
এবং এই পরিবেশ পেয়ে এই ব্রাদার তো ঘুমিয়েই গেছে। <laughs> যাক ভালো, তার সাথে একটু ভাব হয়েছিল। ওকে দেন আমরা এখন ঢুকে পড়ব বিয়ের বাড়িতে। ওকে গাইস, এবার খেতে বসলাম আমরা সবাই পরিবারবর্গ সহ, এবং প্রতিটা খাবারই জাস্ট জোস ছিল, খুবই ভালো ছিল। অ্যান্ড একসাথে খাওয়া দাওয়া করার একটা আলাদাই মজা আছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম। এবার আমরা ঠিক করলাম আমরা নানা বাড়ি যাব, এবং নানা বাড়িটা হচ্ছে আমাদের binoykhati চৌমাথার ঠিক পরেই খাগুটিয়া গ্রাম। এবং look at this place, wow, just feel করতে পারেন এই এনভায়রনমেন্টটা, গ্রামের এই পরিবেশগুলো জাস্ট মনটাকে হালকা করে ফেলে। তারপর আমরা আমাদের আত্মীয়দের সাথে আমরা দেখা করলাম, জামরুল গাছ থেকে জামরুল পাড়তে রইলাম, এবং দেখুন কি লাল টকটকে জামরুল। কিরে ভাই, খেতে মন চাইছে? আমি কিন্তু দিব না, আম জাস্ট জোকিং, অবশ্যই দিব, বইলেন কমেন্টে পাঠাই দিব অনেক। <laughs> ওকে, এবার আমি আমার মামাতো ভাইকে সাথে নিয়ে আম পাড়তে গেলাম, আমার সাথে ছোট ভাইও ছিল। অ্যান্ড then আম পাড়ানোর যে কি মজা ভাই, বলে বোঝাতে পারবো না। তো পাড়াপাড়ি শেষ, এখন সবাই মিলে ডাব খাবো। ডাব খেলাম, আম বানানো খেলাম, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। ওকে, এবার আমি চৌমাথা বাজার থেকে একদম চৌমাথা চলে যাব। সো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকেন। দোয়া করবেন যেন এইভাবেই রেগুলার ভিডিও নিয়ে আসতে পারি। Thank you.